আমার মতো আপনারা আপনাদের স্বামীকে বকাঝকা করবেন না। পুরুষ মানুষের হাতে টাকা থাকলে মনে করে যে কি বউ বাচ্চার জন্য অনেক কিছু এনে দিই।
করে সাহিদা, কোনটা তুমি খোলো, ঘপ করে
কি হয়েছে?
ঘপ করে খোলো।
কোথায় গেছিলেন?
ধরো ধরো ধরো।
ওরে আল্লাহ, কতটি বাজার কিনে নিয়েছিল আজকে আবার? ব্যাগ নিয়ে যে আসতে পারতেন না।
আল্লাহ, ও বাবা রে, ঢুকে গেছি, মাথাত করে আনতে লাগে বাবা।
ওরে কি এগুলা চাউল?
একটু ঘাঁকাও, একটু ঘাঁকাও। ও হ্যাঁ
চাউল ওগুলা? হ্যাঁ কে বউ গরম লাগেছে, খাবো।
ও
ফ্যানের তলায় চলো রে,
অতগুলা চাউল নিয়ে আনলো মাথাত করে, আবার এতগুলা বাজার, ঢুকে গেছি আমি।
ওটি ফ্যানের তলায় চলো। মেলা বাজার করেছেন যে আজকে, বাপরে বাপরে ভারী তো গো, কি কি নিয়েছেন বাপরে, মেলাই তো ভারী। আল্লাহ দেখি তো কি কি বাজার করেছেন। ওরে আল্লাহ, কি ফল আনেছেন রে এগুলে?
দেখো তুমি কি আনেছি আজকে,
ওরে মা, আমি কোনদিন দেখিনি তো এই ফল।
দেখেননি তুমি?
না, এটা কি ফল?
দেখে নাও আজকে। আর নাম হলো ড্রাগন ফল।
এটা ড্রাগন ফল। এর ভিতরে কেমন আছে?
হয়, দেখো নি খাতে লাগে।
তুমি আবার এই জিনিস না বুঝতে কিনে এনেছো বাবা। আজকে না বুঝতে এত ফল টল নিয়ে এনেছে কিনে, আনারস নিয়ে এনেছে। আমার কপাল কোন দিক গেছে আজকে। এগুলা খাওয়ার মজা।
মেলা জিনিস আজকে কিনেছি।
কি এটা মাছ? কি মাছ সেটা?
হ্যাঁ, রুইয়ের মাছ কিনেছি আজকে।
রুইয়ের মাছ?
হয়, সিলভার কাপের মাছ খাতে খাতে জীবনটা শেষ হয়ে গেল রে।
ওরে অত দামি।
আজকে রুইয়ের মাছ কিনেছি।
হম, মেলাই বাজার করেছেন আজকে। লেও, পুরুষ মানুষের হাতে যদি টাকা থাকে দেখেন বউ বাচ্চার কেনে মনে করে যে কি গোটা দুনিয়াটাই কিনে নিয়ে আসি। কতগুলা বাজার করে এনেছে বাপরে, এতগুলা বাজার করে আনেছেন, তুমি টাকা কোনটি পেলেন? সেদিনকে তুমি বললেন যে কি হলো, আমি টাকা নাই, আমি কোনো বাজার করতে পারবো না। তারপরেও আজকে এতগুলা সবজি বাজার করেছেন, এতগুলা ফল কিনেছেন, মাছ কিনেছেন, হাফ বস্তা চাউল কিনেছেন, টাকা কোনটি পেলেন তুমি? বাজার
রিজিকের মালিক আল্লাহ, এটা তো হাদিসে উল্লেখ আছে, তুমি জানেন না?
হ্যাঁ তো
আজকে সকালবেলা গাড়ি নিয়ে বাইর হচ্ছি, যায় সকালবেলায় এমন একটা ভাড়া পাচ্ছি, রিজার্ভ ভাড়া। গোটা দিন তো চার পাঁচশো টাকার ভাড়া মারি, কিন্তু সকালবেলায় যায় এক হাজার টাকার একটা রিজার্ভ ভাড়া পাচ্ছি।
এটা কিসে গজা?
আর ওই ভাড়াটা দিয়াই, ওই টাকা দিয়ে আজকে এগুলা বাজার করে আনলো তোমার এখানে।
আল্লাহ, তাই বিসমিল্লাহ, গজাটা খুব সুন্দর।
হয়,
আচ্ছা, দুনিয়ার সব সবজি খাওয়া হবে আমার, এই যে কচু আর বেগুন খাওয়া হবে না, তুমি জানো না? এখনই আমার এ দেখো দেখো এখনই আমার গা চুলকাইছে,
জানি তোরে, কিন্তু আমি কি করব বলো, আমি দুটা বছর থেকে খালি এই আলু পটল আর পেঁয়াজ খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে গেছে।
আমার গায়ে এখনই চুলকাইছে দেখো।
আর ওই কচু আর বেগুনের ভিতর আমার জীবন চলে যায় আছে, বুঝলেন? ওই কারণে আমি নিয়ে আনেছি।
আচ্ছা
তোমার যদি একটু কষ্ট হয় তুমি আমাকে ওই জিনিসগুলো রান্দা দিবেন, আর তুমি মাছ আর পেঁয়াজ আলু পটল এগুলো আলাদা করে রান্দা খাবেন, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, কি করা এখন, তুমি যেহেতু খাইতে চেয়েছো, তোমাকে মন গেছে, একই জিনিস খেয়ে খেয়ে তোমার বেরুস, আমি রান্না করে দেবো তোমাকে। আর আপনাদের আমি একটা কথা বলি, আমার মতো আপনারা আপনাদের স্বামীকে বকাঝকা করবেন না।
পুরুষ মানুষের হাতে টাকা থাকলে মনে করে যে কি বউ বাচ্চার জন্য অনেক কিছু এনে দিই। দেখেন আপনার ভাইয়াকে আমি অনেক বকাবকি করেছি, আজকে দেখেন তার হাতে টাকা আছে বলে এই এতগুলো বাজার কিনে আনতে পারছে। তো আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন এভাবে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। তো আমাদের ভিডিও কেমন হয়েছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন এভাবেই সুখে শান্তিতে জীবন কাটাতে পারি।
বসবাস করতে পারি।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।